গ্রাম হলো এক টুকরো শান্তির জায়গা, একটু স্বস্তির নিঃশ্বাস, যেখানে আপনি মুক্ত বাতাসে ঘুরতে পারবেন। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার কাছে গ্রামটাই বেশি ভালো লাগা স্বাভাবিক। হ্যাঁ, এক সময় আমিও মনে করতাম শহরের জীবনযাপন বেশি ভালো লাগে, ঘোরাফেরা যায়। এখন মনে হয় শহরের জীবন হলো বদ্ধ জীবন আর যানজট ছাড়া কিছুই না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, গ্রামের কিছু দৃশ্য শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এই যে যাকে দেখছেন ইনি হচ্ছে আমার খালু। হাতে যে দুটা পাখি দেখছেন আমাদের এলাকায় ডুঙ্কর পাখি বলে বা অতিথি পাখি বলে। এই যে এখন ধানের সিজন, ধানের মধ্যে এই পাখিগুলোকে অনেক বেশি দেখা যায়। এখন চলে আসি, দেখুন মরিচ গাছ দুটো মাশাআল্লাহ কত বেশি বড় হয়েছে। এই মরিচ গাছ দুটো শীতের সিজনে আপনাদের ভাই আমাকে বেলকুনিতে লাগাই দিছিল, কারণ চটপটি ফুচকাই এই মরিচ না হলে আমার একদমই খাওয়া চলে না। আমি যেহেতু অনেক বেশি ঝাল পছন্দ করি, কিন্তু দুঃখের বিষয় আমার বাসায় একদমই গাছ দুটো বড় হচ্ছিল না, মরিচও হচ্ছিল না। পরে আমার আম্মুর কাছে পাঠাই দিছি। দেখুন গ্রামে এসে মাশাআল্লাহ কত বেশি মরিচ হয়েছে, এখন অনেক বেশি ফুল ফুটতেছে। আমার অলরেডি এসে দুই তিনটা মরিচ খাওয়া হয়ে গেছে। যাকে আমি ক্যামেরা ধরতে বলছি সে ক্যামেরা ধরা একদম এক্সপার্ট বললেই চলে। দেখুন কেমনভাবে ধরছে, কিচ্ছুই বোঝা যাচ্ছে না। এখানে অনেক বেশি শাকসবজি ছিল, রসুন গাছ, পেঁয়াজ গাছ, অনেক শাক পাতা ছিল। তো আমি যেহেতু অনেক বেশি শাক পছন্দ করি, আমি আসার সময় অনেকগুলো নিয়ে আসছিলাম। এখন চলে আসি মাছের জায়গায়। এখানে যে মাছগুলো দেখছেন, এখানে হচ্ছে দেশি কই মাছ ছিল সাতটা। অনেক রাতে আপনাদের ভাই আমাকে ফোন দিছে যে একজনে হচ্ছে এই সাতটা মাছ বিক্রি করতেছে, আমি কি নিয়ে আসবো? আমি বলছি হ্যাঁ তুমি নিয়ে আসো। হ্যাঁ, অনেকে বলে যে রাতে মাছ আনলে তারা অখুশি হয়। আমি এমন একজন মানুষ অল্পতেই খুশি হয়ে যায়। আমি হচ্ছে শাকসবজি বা টাটকা মাছ দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়, ঈদের চেয়ে বেশি খুশি হয়ে যায় এক কথায় বলতে গেলে। তো এই মাছগুলো কিন্তু লাউ পাতায় ভর্তা করলে ভীষণ ভালো লাগে। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই দেখবেন। আমি কিন্তু বাঙালি রান্নাবাড়াগুলোই বেশি করি, আমার কাছে হচ্ছে পুরোনো দিনের রান্নাবাড়াগুলোই বেশি ভালো লাগে। মাছগুলো হচ্ছে আমি জিও রাখবো, কারণ এই মাছ জিওল মাছ যদি আমি কুটে ফ্রিজে রাখি তাহলে জিওল মাছের যে টেস্টটা অরিজিনাল ওটা পাওয়া যাবে না। জিওল মাছ এভাবে জিয়ে রেখে টাটকা রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর গরমের সময় কিন্তু আমার কাছে মনে হয় টাকি মাছ, তারপরে এই যে দেশি কই মাছ, এগুলোই খেলে বেশি ভালো হয়। তো এখানে যে মাছগুলো দেশি মাছগুলো চিনবেন, এখানে বুকের কাছে হচ্ছে হলুদ হয়ে যায়, আর এই মাছগুলো খুব একটা বেশি বাড়ে না। তারপরে যে ধরছে সে নাকি অল্প কিছু মাছ পাইছে, তাই সন্ধ্যাবেলার পরে হচ্ছে বাজার নিয়ে আসছে, পরে আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যদি ভালো লাগে তাহলে আমার পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন।